আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে একটি সমন্বিত নিরাপত্তা অভিযানে কাবদ এলাকায় ক্র্যাকডাউন করে একুশ জনকে আটক করা হয়েছে। এ ব্যাপারে আরও প্রকাশ করা হয়েছে যে আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনের জন্য একুশ জনকে গ্রেফতার করেছে। ছয়টি আগ্নেয়াস্ত্র বা বন্দুক জব্দ করা হয়েছে। একশো রাউন্ড গোলাবারুদ এবং অ্যালকোহলযুক্ত পানীয় জব্দ করা হয়েছে। উপরন্তু রাষ্ট্রীয় মালিকানাধীন জমিতে অবৈধ বিক্রেতা স্টল এবং কাঠামোগুলো ভেঙে দেওয়া হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ তথ্য। সাম্প্রতিক সময়ে অনেকের সিভিল আইডি কার্ডেই ঠিকানা স্থায়ীভাবে মুছে ফেলা হয়েছে বিভিন্ন কারণে। যারা আবার পুনরায় সিভিল আইডি কার্ডে ঠিকানা বসাতে চান তাদের জন্য করণীয় হলো, যে বাড়িতে ভাড়া থাকেন অথবা যে বাড়িতে অবস্থান করছেন সেই বাড়ির ইজার আকদ অথবা ভাড়ার এগ্রিমেন্ট পেপার যেটি হারেসের কাছে পাওয়া যায় সেটি সহ ওই বাড়ির মালিকের সিভিল আইডি কপি এবং মিনিস্ট্রি অফ জাস্টিসের ওসিকা পেপার এগুলো সংযুক্ত করে সাহেল অ্যাপসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পেপারগুলো জমা দিলেই সিভিল আইডি কার্ডের নতুন ঠিকানা বা অ্যাড্রেস সংযুক্ত হয়ে যাবে। তবে সাহেল অ্যাপসে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুবই দুষ্কর, খুব সহজেই পাওয়া যাচ্ছে না। রাত বারোটার পর চেষ্টা করলে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। জানিয়ে দিচ্ছি সাহেল অ্যাপস সম্পর্কিত আপডেট। সাহেল অ্যাপসের রক্ষণাবেক্ষণের কারণে সাময়িকভাবে সাহেল অ্যাপস কিছুটা স্থগিত হয়ে রয়েছে, কাজ করছে না। তবে খুব শীঘ্রই এটিকে আবারও সচল করা হবে। সাহেল অ্যাপসের কোনো দরকার হলে খুব শীঘ্রই আবারও সেটিকে চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক খবর। কুয়েতের আব্বাসিয়া এলাকায় একজন স্বামী স্ত্রী দম্পতির মর্মান্তিক মৃত্যু হয়েছে। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে ইন্ডিয়া কেরালা থেকে আগত এক দম্পতি, যারা স্বামী স্ত্রী ছিলেন, যারা কুয়েতের হাসপাতালে নার্সিং পেশায় নিয়োজিত ছিলেন। ওই দম্পতি তারা তাদের নিজ বাসভবনে সকাল থেকেই ঝগড়ায় নিযুক্ত ছিলেন। তাদের আশেপাশের পাড়া প্রতিবেশীরা এমনটাই জানিয়েছিল। সারাদিন ঝগড়া করার পর বিকেলের দিকে ওই মহিলার আর কোনো চিৎকার শোনা যাচ্ছিল না। অতঃপর তারা জরুরি নাম্বারে ফোন দিলে উদ্ধারকর্মীরা এসে ওই ফ্ল্যাটের দরজা খুলে দেখতে পায় যে প্রথমেই ওই স্ত্রীকে গলা কেটে হত্যা করে তার স্বামী নিজেই আত্মহত্যা করেছে। ব্যাপারটি বড়ই মর্মান্তিক বলে কুয়েত প্রশাসন উল্লেখ করেছে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের মিনা আবদুল্লাহ এলাকার তেল শোধনাগারে মর্মান্তিক তেলের বিস্ফোরণে একজনের মৃত্যু হয়েছে। সেই সাথে দুজন শ্রমিক মারাত্মক আহত হয়েছে, তাদেরকে হসপিটালে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো এক টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম উনত্রিশ দিনার পাঁচশো অষ্টআশি পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।